সুপ্রিয় দর্শক, আমি এখন আছি শিবচর থানার কুতুবপুর বাবু খা ব্রিজের সংলগ্ন। তা দর্শক মন্ডলী, আমি চলে যাব সরাসরি আমাদের শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শিবচর থানা জনাব রতন ভাইয়ের কাছে। তা আমি তার কাছে জানতে চাবো যে আজকে যে আজকে সড়ক দুর্ঘটনা অর্থাৎ কুতুবপুর যে সংলগ্ন মোটরসাইকেলের দুর্ঘটনা হলো, সেই সম্বন্ধে যদি আপনি আমাদের কাছে কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। যেহেতু একটা ঈদের আনন্দ আসলে নিরানন্দ হয়ে গেল তাদের জন্য, সবার জন্য ঈদের আনন্দ নিরানন্দ হয়ে গেল। কারণ এখানে এখানে যে ঘটনাটা যে ঘটছে, এখানে যে ঘটনাটা ঘটছে আপনারা জানেন যে একটার পরে যে কোনো সময় তিনটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। ঘটনা জানার পর বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, মিডিয়া কর্মীরা আমাকে ফোন দিচ্ছে, আমাদের স্যাররা ফোন দিচ্ছে। আসলে ঘটনাটা প্রথম মনে করছিলাম হাইওয়ে রোডে, পরবর্তীতে দেখলাম যে না, এটা আমাদের শিবচর থানার ভিতর। তাৎক্ষণিকভাবে আমি পুলিশ নিয়ে আমি এখানে আসলাম। আসার পর দেখি যে না, ঘটনা সত্যি, এটা শিবচর থানার ভিতরে ঘটনাটা ঘটছে এবং এটা রিমোট এলাকা, ফাঁকা জায়গা। এখানে স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে জানলাম যে তিনটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে একসঙ্গে। অর্থাৎ আমার কাছে যে তথ্য আসছে, চারজন লোক ইতিমধ্যে মারা গেছে দুর্ঘটনায়। একজনের নাম রমজান, একজনের নাম আলী অলিখা, একজনের নাম একজনের নাম হৃদয় এবং একজনের নাম মিঠু। অর্থাৎ এদের বয়সের যে তারতম্য সবই আঠারো বিশের ভিতর, অর্থাৎ তারা খুবই সবই স্টুডেন্ট কিনা জানি না, তবে সবই যুবক।
সবাই স্টুডেন্ট।
এবং সবচেয়ে কষ্টের বিষয় যে অ্যাক্সিডেন্ট এত ভয়াবহভাবে করছে, মুখোমুখি যে সংঘর্ষটা হয়েছে, তাদের শরীরের কিছু অংশ কিন্তু এখানে পড়ে আছে, যার কারণে এখানে যারা যারা নিহত হয়েছে, যারা অ্যাক্সিডেন্টে যারা দুর্ঘটনার শিকার হয়েছে, তাদের আত্মীয় স্বজন আসছে, তাদের সাথে কথা বলে আমরা ব্যবস্থা নেব। ইতিমধ্যে ঢাকা শাহবাগ থানায় একজন রোগী নিয়েছিল, সেখানেও সে মারা গেছে। এইমাত্র আমাকে শাহবাগ থানার ওসি জানালো। অর্থাৎ সব মিলে আমাদের কাছে যে তথ্য আছে, চারজন মারে।
আমরা যতটুকু জানি আমরা যতটুকু জানি যে এই যে বাইকার যারা আছেন সবাই কিন্তু ইয়াং জেনারেশন, বর্তমান ইয়াং জেনারেশন। তা আমরা যতটুকু জানি অতি দ্রুতভাবে কিন্তু বাইক চালায়। তাই তার উদ্দেশ্যে আমি আপনার কাছে প্রশ্ন প্রশ্ন রাখছি যে ওদের ব্যাপারে আপনি কি পদক্ষেপ নেবেন?
আসলে আসলে আমরা পদক্ষেপ নিচ্ছি, শুধু নিয়ে না, নিচ্ছি আমরা। আমরা হলো এখানে এখানে জানেন যে আপনার শিবচর যে আর্মি ক্যাম্প আছে, তাদের সহযোগিতা কিন্তু আমরা ক্যাম্প বসিয়ে যাচ্ছি। কিন্তু এমন একটা জায়গায় ঘটনা ঘটছে, কিন্তু আমরা যেখানে চেক পোস্ট পোস্ট বসাই, এই এলাকায় কিন্তু আমরা চেক পোস্ট বসাই। এটা একটা গ্রাম্য রাস্তা, একটা একটা গ্রামের রাস্তা, এখানে কিন্তু সচরাচর আমাদের পুলিশ আসে না। এমন একটা ঘটনা ঘটলো, আসলে দুঃখজনক। তবে আমরা চাই না কেউ এই দুর্ঘটনার শিকার হোক। আমাদের যে অভিযান অভিযান অব্যাহত আছে।
তো অভিভাবকদের সম্বন্ধে আপনি কি পরামর্শ দিবেন অভিভাবকদেরকে?
অভিভাবকের সম্বন্ধে আপনারা অনেকে কষ্টে বা অনেক ইচ্ছে নাও অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আপনার সন্তানকে মোটরসাইকেল কিনে দেন। প্লিজ মোটরসাইকেল দিবেন না। মোটরসাইকেল তারা যদি চলার মতো উপযোগী হয় তখন দিবেন। এই বায়না ধরবে, তার এক বন্ধু আর ওয়ান ফাইভ কিনছে, তাকেও কিনে দেওয়া লাগবে। অনেকে পিতামাতা কিন্তু অসহায় হয়ে যায় যে তাদের বাধ্য হয়ে তাদেরকে কিনে দিতে হয়। তবে আমার অনুরোধ যে যারা মোটরসাইকেল চড়বেন নিয়ন্ত্রণভাবে চলবেন, আর যারা যারা পিতামাতা তাদের সন্তানকে মোটরসাইকেল দিচ্ছেন এটা সতর্কভাবে দেবেন। আমরা চাই না যে আজকে যে আমার চারটে একেবারে তরতাজা প্রাণ চলে গেল, এইভাবে আর কোনো বাপ মার যেন মায়ের বুক যেন খালি না হয়, এটাই আর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা শিবচর থানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলীকে আপনাদেরকে জানিয়ে রাখতেছি, আসলে সত্যি কথা যেমন এই বাইককে এই যে যারা অভিভাবকরা আছেন তাদের তারা অবশ্যই সতর্ক থাকবেন। তাদের সন্তানদেরকে বাইক কেনা দেওয়ার আগে দশবার চিন্তা ভাবনা করবেন যে আসলে তাদেরকে বাইক কেনা দেওয়া যায় কিনা, তারা কি কাজ করে। অর্থাৎ যারা আছেন, যারা আমরা যতটুকু জানি যে একমাত্র শিবচর থানা, এই শিবচর থানায় কিন্তু বাইকের সংখ্যা আমি অনেক বেশি দেখছি। তো যারা অভিভাবক আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভেবেচিন্তে অবশ্যই স্টুডেন্ট যারা আছে তাদেরকে বাইক কিনে দেবেন না, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। তো দর্শক মণ্ডলী, আমি এখানের একজন সমাজসেবক ভাইয়ের কাছে আমি জানতে চাবো, ভাই আপনি যদি একটু বলেন যে এই বাইক বাইক যারা চালায় অতিরিক্ত গতিতে চালায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
এটা উদ্দেশ্য যার যার গার্জিয়ান থেকে এলা আলাদা দেওয়া হয়, সতর্ক করে দেয় যে না তোমাকে এখন বাইক প্রয়োজন নাই, তোমরা ওই ভ্যানে রিক্সা অটো গাড়িতে চলো। এই সমস্ত পাঁচ লাখ সাত লাখ টাকা বাইক কিনে দিয়া তারা যখন হাই রোডে ওঠে এইভাবে এইভাবে আইডিয়া আছে, এটা পুরো রোডটারই কন্ট্রোল করে। আমরা যে সাধারণ রোডটা হাঁটতো আমাদের ভয় করে বাইক চালান দেখলে। এটা খালি শিবচর থানা, সারা বাংলাদেশে দেখি যে এই পরিস্থিতি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দেখুন দর্শক মণ্ডলী, এই যে দেখুন, এই যে এখানে যে এই যে আমরা যতটুকু জানি শরীয়তপুরের যে হাইওয়ে এক্সপ্রেস হাইওয়ে রোড, তো এখানে কিন্তু এখন আমরা যতটুকু জানি যে ইয়ং পোলাপান যারা আছেন, যারা অনেকেই আছেন স্টুডেন্ট আছেন, তারা তাদের কিন্তু বাইকের কোনো দরকার হয় না। তারপরে কিন্তু বাবা মার কাছে আবদার করে, অর্থাৎ মানে তাদের কাছে চাপ প্রয়োগ করে কিন্তু বলে যে আমাদের বাইক কিনে দিতে হবে। তো আমি তাদের কাছে একটা কথাই বলবো, তাদের কাছে একটা কথা বলবো যে দেখুন আপনারা এইভাবে আপনারা গার্জিয়ান যারা আছেন, অভিভাবক যারা আছেন, তারা কখনোই সন্তানদেরকে বাইক দেওয়ার আগে দশবার চিন্তা ভাবনা করবেন। দেখুন এই যে দেখুন ভয়াবহ যে দুর্ঘটনাটা আপনি দেখছেন যে এখানে যে বাইকের কিছু অংশ কিন্তু এখানে পড়ে আছে, অর্থাৎ মানে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, অর্থাৎ মানে রক্ত চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তো আপনাদেরকে একটাই সতর্ক করব, আপনারা এইভাবে যেন আর মা কারো মায়ের বুক খালি না হয়। তো দেখুন এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে কিন্তু আপনারা দেখছেন যে বাইকের যে অর্থাৎ মানে বাইকের বিভিন্ন টুকরা, অর্থাৎ মানে বিভিন্ন পার্টস পোর্টস কিন্তু বিভিন্ন জায়গায় পড়ে আছে। তো দর্শক মণ্ডলী, যারা আমাকে দেখছেন সবাই আমার লাইভটি শেয়ার করে দেবেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমাকে দেখছেন, তো এখানে পুলিশের বিভিন্ন সদস্যরা কিন্তু ইতিমধ্যে এসেছেন এসেছেন পদ্মা থানার দক্ষিণের যে অফিসার ইনচার্জ জনাব নকিব আহমেদ আকরাম ভাই আমাদের এখানে এসেছেন। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব জনাব রতন ভাই এসেছেন এবং এসেছেন পুলিশের বিভিন্ন সদস্যরা এখানে এসেছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।